18,000-এর বেশি IELTS শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি নতুন করে সাজিয়েছি আমার IELTS course, যেখানে আপনারা এখন ভিডিও ও লেকচার শিটের পাশাপাশি পেয়ে যাচ্ছেন আমার ঘরে বসে IELTS প্রস্তুতি বই, রিডিং ও লিসেনিং মক টেস্ট এবং প্রবলেম সলভিং লাইভ ক্লাস। এবার এক কোর্স।
আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সাপোর্টে আমিও ভালো আছি। তো আজকে আরও একটি কোর্স সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব এবং ডিটেলস প্লাস এর ডিসকাউন্ট নিয়ে আলোচনা করব। চাইলে আপনারা এনরোল করতে পারেন। তো কোর্সটি হলো আমাদের সবারই খুব পছন্দের। সবার তো আর মানে অফলাইন গিয়ে মানে IELTS করার সুযোগ থাকে না, তো তারা চাইলে এই অনলাইন কোর্সটি তো পারচেস করতে পারেন এবং নিজের বেসিককে ডেভেলপ করে আপনারা IELTS পরীক্ষায় বসতে পারেন। তো এটিও একটি মুনজারিনাপুরের একটি অসাধারণ কোর্স, চাইলে আপনারা কোর্সটিতে এনরোল করতে পারেন। তো আজ দেরি না করে আমরা এখনই কোর্সটির বিস্তারিত দেখব। তো আশা করি যারা যারা ভিডিওটা দেখতেছেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, জলদি সাবস্ক্রাইব করে ফেলেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলে সাপোর্ট করবেন। তো আমরা দেরি না করে চলুন শুরু করি। IELTS এর কোর্স মূলত আমাদের 10 মিনিট স্কুলের পক্ষ থেকে অনেকগুলো কোর্সই লঞ্চ করা হয়েছে। তার মধ্যে সর্বপুরাতন যে কোর্সটা রয়েছে সেটা হলো IELTS course by Munjarin Shahid. তো আপনারা এই কোর্সটা সম্পর্কে ডিটেলস এর আগেও আমার বিভিন্ন পোস্টের মাধ্যমে দেখতে পেরেছেন, আমি এটার মানে প্রমোশন করেছিলাম। তাছাড়া এখন নতুন করে আবার বিস্তারিত আপডেট জানিয়ে দেব। তারপর আরেকটা আছে reading and listening mock test, যারা মানে যাদের ইংলিশের মানে পারফরমেন্স খুবই ভালো আছে এবং মনে করেন যে এখন আপনারা IELTS দেওয়ার আগে নিজেকে একটু মানে কীরকম প্রস্তুতিতে আছেন ওইটা যাচাই করতে চাচ্ছেন, চাইলে সে IELTS reading and listening mock টেস্টে আপনারা বসতে পারেন, তাও খুবই সীমিত মূল্যে, ঠিক আছে। এখনও 30% ডিসকাউন্ট চলতেছে। আর আমাদের একটা দারুণ নতুন একটা লাইভ ব্যাচ শুরু হয়েছে, IELTS live batch, ঠিক আছে। এটা আপনার লাইভের মাধ্যমে করানো হয়। আর তাছাড়াও আমাদের কিন্তু মানে ঢাকার বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু এখন অফলাইন সেন্টারও খোলা হয়েছে, ঠিক আছে, ব্রিটিশ কাউন্সিলের অনুমোদিত। তো আপনারা চাইলে ওইগুলাতে অফলাইনও করতে পারেন, ঠিক আছে। আর যাদের যাতায়াতের সমস্যা বা ঢাকায় আসতে সমস্যা হচ্ছে কিন্তু IELTS প্রিপারেশন নিতে চাচ্ছেন, তো তারা চাইলে আমাদের লাইভ ব্যাচেও যুক্ত হইতে পারেন। এটা তো ডিসকাউন্টও রয়েছে খুবই। তো আমি ডিসকাউন্টের আপডেট প্রায় আমার ফেসবুক গ্রুপে আমি দিয়ে থাকি। তো আপনারা চাইলে ফেসবুক গ্রুপেও ডেসক্রিপশন থেকে যুক্ত হইতে পারেন। তো চলুন বিস্তারিত আমরা এখন দেখে নিই। তাছাড়াও আমাদের কোর্সটা দুই রকমের রয়েছে। একটা হচ্ছে যদি কেউ মানে কোর্সের বই সহ যদি কোর্স এনরোল করেন তাহলে দামটা একটু কমই পড়ে, মানে সরি বই ছাড়া। আর যদি বই সহকারে করেন তাহলে আপনাদের মানে 5000 টাকার মতো পড়বে। কিন্তু তারপরও আরও কিছু ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে, ওই ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। তো 3850 টাকার মতো পড়বে, মানে 3850 টাকা, ঠিক আছে। তারপরও বিভিন্ন সময় বা বিভিন্ন ফেস্টিভ্যাল উপলক্ষে আমাদের 10 মিনিট স্কুলের পক্ষ থেকে বিভিন্ন ডিসকাউন্ট দেওয়া হয়ে থাকে। তো আপনারা চাইলে ওই ডিসকাউন্টটা লুফে নিতে পারেন। তো আমরা দেখে নেব যে বিস্তারিত কি কি আছে কোর্সটাতে, ঠিক আছে। তো চলুন আমরা লিঙ্কটা ওপেন করে নিই। এখানে প্রথমে আমরা যেটা দেখব, প্রথমে আছে একটা কোর্সের ভিডিও। তো তাছাড়া আমরা ভিডিও ছাড়াও আমরা যেটা দেখব সেটা হচ্ছে,
প্রায় 18,000-এর বেশি IELTS শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি নতুন করে সাজিয়েছি আমার IELTS course, যেখানে আপনারা এখন ভিডিও ও লেকচার শিটের পাশাপাশি পেয়ে যাচ্ছেন আমার ঘরে বসে IELTS প্রস্তুতি বই, রিডিং ও লিসেনিং মক টেস্ট এবং প্রবলেম সলভিং লাইভ ক্লাস। এবার এক কোর্সেই কমপ্লিট প্রিপারেশন। কমপ্লিট কারণ একাডেমিক কিংবা জেনারেল ট্রেনিং আপনি যেই পরীক্ষায় দিতে চান না কেন প্রস্তুতি নেবার সবকিছুই পাচ্ছেন ঘরে বসে আমার এই কোর্সে। লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং চারটি সেগমেন্টের কোন সেকশনে কি ধরনের প্রশ্ন হতে পারে, কোন টেকনিক ফলো করলে একটি ভালো ব্যান্ড স্কোর পাওয়া সম্ভব, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে কোন স্ট্র্যাটেজি ফলো করা প্রয়োজন, এমন সবকিছু বিস্তারিত আলোচনা ও উদাহরণের মাধ্যমে আপনাদের হাতে কলমে শেখাতে আমি বানিয়েছি 50টিরও বেশি ভিডিও লেকচার, প্রতিটি সেগমেন্টের প্রশ্নের ধরন অনুযায়ী ডিটেলড ও গোছানো লেকচার শিট। আর হ্যাঁ, এবার কোর্সের সাথে আপনারা হাতে হাতেই ডেলিভারি পেয়ে যাচ্ছেন আমার ঘরে বসে IELTS প্রস্তুতি বই, যাতে করে আপনারা ভিডিও দেখে বইয়ের লাইন দাগিয়ে একসাথে আপনাদের সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারেন। ভিডিও, বই ও লেকচার শিটের পাশাপাশি রয়েছে রিডিং ও লিসেনিং মক টেস্ট, যা আপনাকে দেবে IELTS পরীক্ষার রিয়েল এক্সপিরিয়েন্স এবং আপনার ব্যান্ড স্কোর সম্পর্কে ধারণা। প্র্যাকটিসের সময় কোনো স্পেসিফিক প্রবলেম ফেস করলেন, সেজন্য থাকছে প্রবলেম সলভিং লাইভ ক্লাস। কথা দিচ্ছি, আপনার বিদেশে উচ্চশিক্ষা কিংবা মাইগ্রেশনের স্বপ্ন পূরণের IELTS প্রস্তুতির সম্পূর্ণ দায়িত্ব নিব আমি। তাই IELTS পরীক্ষায় আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর পেতে কমপ্লিট প্রিপারেশন নিন আমার গাইডলাইনে। আজই ভর্তি হয়ে যান আমার IELTS আনতে কল করুন 16910 এই নম্বরে।
তো আপনারা তো বিস্তারিত শুনলেনই আপুর মুখ থেকে। তো তাছাড়াও কোর্সে যা যা পাচ্ছেন আমি লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। তাছাড়া পেমেন্টে যদি কোনো অসুবিধা ফিল করেন তাহলে অবশ্যই নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। তো তাছাড়া বিভিন্ন যে কোনো কিছু সমস্যা 16910-তে কল করবেন, আর কোর্স কিনতে বা কোর্সের আরও ডিসকাউন্ট পেতে আমাকে নক করতে পারেন, ঠিক আছে। তাছাড়াও রিয়েল এক্সপিরিয়েন্স যাদের মানে যারা দিয়েছিল আমাদের থেকে, যেমন 8.5 স্কোর পেয়েছিল, মানে তাদেরও ভিডিও আমাদের চ্যানেলে অ্যাভেলেবেল আছে, চাইলে ওনাদের অভিজ্ঞতা আপনারা দেখতে পারেন।
I never planned for 8.5. আমার IELTS এর 8.5 আসার পর I was a bit overwhelmed. I expected around 7.5 or 8.
তো সব কিছু মিলিয়ে আশা করি এই কোর্সটা আপনাদের জন্য খুবই ভালো হবে, চাইলে এনরোল করতে পারেন।
ক্যামব্রিজের স্ট্যান্ডার্ডটার সাথে আমার মনে হয় যে this was the course that matched the best.
আর অন্যান্য বিভিন্ন মানে অনলাইনে IELTS কোর্স অ্যাভেলেবেল রয়েছে, তো আশা করি ওইগুলো থেকে আমাদেরটা মোটামুটি ভালো আপনাকে সাপোর্ট করবে এবং সব কিছু সুবিধা মিলিয়ে 10 minute স্কুলে IELTS প্রিপারেশন কোর্স সব থেকে এগিয়ে থাকবে বলে আমি আশা করি।
আমি ফুললি একদম ডিটারমাইন্ড হয়ে পড়াশোনা শুরু করি by the end of September এই বছরের। তারপর 18ই নভেম্বর আমি আমার IELTS এক্সামের জন্য বসি। First of all, I would say reading was a nightmare for me. আমার রিডিং এ 7, 7.5 এর বেশি কোনোভাবেই উঠতেছিল না যখন আমি ইনিশিয়ালি স্টার্ট করি। বাট আমি নোটসের চেয়ে বেশি ফলো করেছিলাম মুনজারিন আপুর যেই টপিক বাই টপিক লেসনগুলো ছিল। আপনি যদি কোর্সটাতে দেখেন, আমি একটু রিভিল করতেছি, সেখানে প্রত্যেকটা টপিকের জন্য 7টা 8টা ভিডিও আছে যে রিডিং এ সবগুলো টপিক কভার করে। সো এটা যখন আমি দেখলাম and I went on topic by topic, তখন দেখলাম যে ব্যাপারটা আস্তে আস্তে ইজি হয়ে যাচ্ছে। সো রিডিং এর ক্ষেত্রে আমি একটা টেকনিক ফলো করেছি, সেটা হচ্ছে এক মাস আমি প্রতিদিন সকালে ইংরেজি নিউজ পেপার পড়তাম। ইংরেজি নিউজ পেপার পড়লে হয় কি, IELTS এর যেই কোশ্চেন স্ট্রাকচারটা, সেখানে কিন্তু আমি যেহেতু একাডেমিক এক্সাম দিয়েছি, বিভিন্ন ধরনের জার্নাল থাকে, আর্টিকেল থাকে, বিভিন্ন ইনফরমেশন রিলেটেড কথাবার্তা থাকে। সো আপনি যখন নিউজ পেপার পড়বেন, বিভিন্ন ডেটস, বিভিন্ন পার্সোনালিটি, এই ধরনের জিনিসগুলো আপনার মাথায় সেট হয়ে যাবে। টিপস এন্ড ট্রিক্স গুলো একদম মুনজারিন আপুর ভিডিও থেকেই ডিরেক্টলি নেওয়া, যেই টিপস এন্ড ট্রিক্স।
তো আপনারা তো দেখলেনই ভিডিওটা, তার রিয়েল এক্সপিরিয়েন্সটা প্রকাশ করলো। তো আপনারা চাইলে দিতে পারেন। আর যাদের IELTS preparation আছে, এখন নিজেকে যাচাই করতে চাচ্ছেন, তারা চাইলে রিডিং অ্যান্ড লিসেনিং মক টেস্টে অংশগ্রহণ করতে পারেন। এটা শুধু 1050 টাকা আমাদের কোর্স এনরোল করলে। তো তাছাড়াও বিস্তারিত আমি লিঙ্ক দিয়ে রাখবো, তো আপনারা চাইলে লিঙ্কে থেকে ক্লিক করে দেখতে পারেন। তাছাড়াও কয়েকটা 4-5টা ভিডিও আমাদের ফ্রি ভার্সন করা আছে, চাইলে এই ফ্রি ভার্সনের ভিডিওগুলো দেখতে পারেন। ফ্রি PDF দেওয়া আছে, যাদের আমাদের এখান থেকে কোর্স করে 7+ স্কোর করেছিল তাদের গাইডলাইন সংবলিতভাবে একটা PDF করা আছে। তো এখানেও কিন্তু কোর্স ইনস্ট্রাক্টর হিসাবে আমরা মঞ্জারিন আপুকে পেয়ে যাচ্ছি। তো চাইলে আপনারা এখনই এনরোল করতে পারেন। আর অলরেডি আমাদের সাথে 32,078 জন লোক আছে। আর বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র 50 ঘন্টা সময় দিলেই আপনার IELTS প্রিপারেশনকে আপনার টপ নচ পর্যায়ে পৌঁছায় দিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। তো আপনারা যারা যারা কোর্সে এনরোল করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করেন এবং আপনার এক্সপিরিয়েন্স এবং মতামত জানতে আমরা আগ্রহী। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য welcome জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।